শতাধিক এটিএম কার্ড সহ বাগডোগরা বিমানবন্দর থেকে উত্তরপ্রদেশের ৪জন বাসিন্দা গ্রেফতার। বাগডোগরা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হওয়ার আগেই বাগডোগরা বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের তল্লাশিতে ৪ ব্যক্তির ব্যাগ থেকে মোট ১২৯টি এটিএম কার্ড উদ্ধার করল বিমানবন্দর কর্তৃপক্ষ। তাদের আটক করে বাগডোগরা থানার হাতে হস্তান্তর করে বাগডোগরা বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা। ধৃতরা হল ইরফান আহমেদ, নঈম আলভী, মোহাম্মদ রাজা ও গৌরব সারই। সকলেই উত্তরপ্রদেশের গাজিয়াবাদ এলাকার বাসিন্দা। ধৃতদের আজ siliguri মহকুমা আদালতে পাঠানো হয়েছে। জানা গিয়েছে, ধৃতদের পূর্ণিয়া থেকে বাগডোগরা বিমানবন্দর হয়ে দিল্লি যাওয়ার ছক ছিল। যে এটিএম কার্ডগুলি উদ্ধার হয়েছে সেগুলি বিভিন্ন ব্যক্তির এটিএম কার্ড। পুলিশের প্রাথমিক অনুমান, টাকা জালিয়াতি কাণ্ডে একটি বড় চক্র সক্রিয় রয়েছে। ধৃতরা সেই চক্রের সাথে জড়িত থাকতে পারে। ধৃতদের আজ siliguri মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতদের ৫ দিনের রিমান্ডে এনে এই ঘটনায় আরও কে বা কারা যুক্ত রয়েছে তার তদন্ত করবে বাগডোগরা থানার পুলিশ। Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।